শিব পুরাণে বলা আছে যে বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ, আর যে বাড়িতে বেলগাছ থাকে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। হিন্দু ধর্ম অনুসারে বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বেলপাতাকে স্বয়ং মহাদেবের অত্যন্ত প্রিয় বলা হয়। তাই বেলপাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। শিব পুরাণ বলছে যে বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, মহেশ্বর থাকে বেলগাছের গুঁড়িতে, ডালপালায় থাকেন মা দক্ষিণী, পাতায় দেবী পার্বতী, বেল ফুলে দেবী গৌরী এবং বেল ফলে দেবী কাত্যায়নী। তাই vastushastra অনুসারে যদি বেল গাছ আপনার বাড়িতে থাকে তাহলে নেগেটিভ এনার্জি শুষে নিয়ে আপনার বাড়ির পরিবেশকে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে বেল গাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সবসময় বজায় থাকে। জীবনে টাকা পয়সা টানাটানি চলতে থাকলে তা তাড়াতাড়ি দূর হয়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন vastushastra শাস্ত্র মতে শিব পুরাণ অনুসারে বাড়ির কোন দিকে বেল গাছ থাকলে তার থেকে আপনি কি উপকার পাবেন এবং বাড়ির কোন দিকে বেল গাছ বসানো সবচেয়ে শুভ, বিস্তারিত তথ্য এই সম্পূর্ণ ভিডিওতে আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি মাঝখান দিয়ে স্কিপ করবেন না। ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখবেন, ভগবান শিব সন্তুষ্ট হবে এবং ভিডিওতে লাইক অবশ্যই করবেন। এই ধরনের পরবর্তী ক্ষেত্রে ভিডিও দেখার জন্য চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি বেল পাতা ভগবান শিবের খুব প্রিয়। এছাড়া বিভিন্ন দেবী দেবতার চরণে বেলপাতা আমরা অর্পণ করে থাকি। আর শিব পুরাণে বলা হয়েছে যে প্রতি সোমবার মহাদেব অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে বেলপাতা দিয়ে পুজো করলে তিনি খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যান। শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান পুণ্য হয়। তাই অবশ্যই প্রতি সোমবার নিখুঁত শুদ্ধ ভালো বেলপাতা ভগবান শিবের চরণে বা ভগবান শিবলিঙ্গে অর্পণ করতে ভুলবেন না। মহাদেবের পাশাপাশি বজরং বলির আশীর্বাদ যদি লাভ করতে চান, তাহলে বাড়িতে বেল গাছ থাকলে সেই বাড়ি সব রকম অশুভ শক্তির প্রভাব থেকে আপনার বাড়ির সকল সদস্যকে দূরে রাখবে। যদি আপনার জীবনে টাকা পয়সা টানাটানি চলতে থাকে, তাহলে অবশ্যই শিব পুরান অনুসারে বলা হয়েছে বাড়িতে একটি বেলগাছ বসান, যার ফলে আপনার উপর প্রীত হবেন মা লক্ষ্মী। বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে বেলপাতা রাখলে খুবই শুভ ফল পাওয়া যায় বা শুভ ফল লাভ করা যায়। এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি উন্নতির জন্য অবশ্যই আপনার বাড়িতে বেল গাছ শিবপুরাণ অনুসারে লাগাতে ভুলবেন না। এর ফলে পরিবারের প্রত্যেক সদস্য শক্তিশালী এনার্জেটিক হয়ে থাকবে। শিবপুরাণ অনুসারে vastushastra অনুসারে আবার বলা হয়েছে যে বাড়ির ভিতরে বেলগাছ বসালে জন্মছকে যদি দুর্বল চন্দ্রের দোষ থাকে তার থেকে মুক্তি পাওয়া যায়। জন্মছকে অন্যান্য যদি দোষ থাকে তার থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শাস্ত্র vastushastra মতে আপনার বাড়ির উঠোন আগিনার মধ্যে যদি জায়গা থাকে অবশ্যই বেল গাছ লাগাতে ভুলবেন না। তবে বেল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে অবশ্যই এই কয়েকটি উপায় জেনে রাখুন, তা না হয় তার থেকে আপনি ফল হয়তো পাবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্থী এবং অমাবস্যা তিথিতে গাছ থেকে ভুল করে বেলপাতা ছিঁড়বেন না। যে কোনো সোমবার এবং সংক্রান্তির দিনে বেলপাতা ছেঁড়া নিষেধ আছে, এই কথা শাস্ত্রে বলা হয়েছে। কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। মহাদেবকে যখনই বেলপাতা অর্পণ করবেন একসঙ্গে নিখুঁত তিনটি পাতা অবশ্যই অর্পণ করবেন। শাস্ত্রে এটাও বলা হয়েছে যে বেলপাতা কোনো দিন বাসি হয় না। যদি আপনি সোমবার দিন ভগবান শিবের চরণে বেলপাতা যদি না পান, আগের দিনে পাত ব্যবহার করা বেলপাতা ধুয়ে অর্পণ যদি করেন তাতেও ভগবান শিব সন্তুষ্ট হয়। এবারে চলুন শাস্ত্র মতে বাড়ির কোন দিকে বেল গাছ লাগলে বা বেল গাছ লাগালে তবেই তার থেকে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিক। সঠিক দিকে সঠিক জিনিসের উপর নির্ভর করে আপনার বাস্তু এবং বাস্তুর দোষ, তবে তার থেকে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্র এবং vastushastra এবং পদ্মপুরাণ বলছে যে আপনার বাড়িতে যদি এই সব শুভফল পেতে চান, মহাদেবের আশীর্বাদ কৃপালাভ পেতে চান, পরিবারের সুখ শান্তি যদি পেতে চান, তাহলে অবশ্যই বাড়ির উত্তর বা দক্ষিণ দিকে বেল গাছ বসানো সব থেকে শুভ। তবেই তার থেকে সুখ শান্তি সমৃদ্ধি উন্নতি হয় আপনার পরিবারের সকল সদস্যের উপর বা আপনার উপর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আজ আমি শিবপুরাণ vastushastra শাস্ত্র সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।